আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম। আজকে কথা বলবো ব্যবসায়িক চুক্তিপত্র বা পার্টনারশিপ did নিয়ে। পার্টনারশিপ did কখন করা প্রয়োজন হয়? যখন আপনি দুই বা ততোধিক ব্যক্তির সাথে একটা ব্যবসায়িক চুক্তিপত্রে যাবেন, তখন এই চুক্তিপত্রটা আপনার আইন অনুযায়ী অবশ্যই করতে হবে। তো সেক্ষেত্রে 4000 টাকার স্টাম্পে আপনার লিখিতভাবে শর্তগুলো দিতে হবে যে আমরা ব্যবসার এই এই পার্টনারগুলো আছি, অমুক অমুক পার্টনারগুলো আছি এবং আমাদের শর্তগুলো হচ্ছে এইগুলা থাকবে। তো সকল বিষয় সন্নিবেশিত থাকবে আপনার পার্টনারশিপ did বা ব্যবসায়িক চুক্তিপত্র। এটা করলে আপনার আইন অনুযায়ী আপনারা সুরক্ষা পাবেন এবং আপনাদের ব্যবসার যে কাঠামো এটা শক্তিশালী হবে। এখন কথা হচ্ছে এই পার্টনারশিপ ডিডে আপনারা কোন কোন বিষয়গুলো বিশেষভাবে উল্লেখ করবেন। কোম্পানির ক্ষেত্রে যেমন থাকে হলো নামের শেষে লিমিটেড, এই ধরনের কথাবার্তা থাকে। তো কোম্পানির ক্ষেত্রে যেমন থাকে পার্টনারশিপ did বা ব্যবসায়িক চুক্তিপত্রের ক্ষেত্রে সাধারণত মেসার্স শব্দটা উল্লেখ থাকে। এ ধরনের শব্দটা আপনাদের ব্যবহার করা উচিত হবে যদি আপনারা পার্টনারশিপ did করেন। এছাড়া পার্টনারশিপ ডিডে কার কতটুকু অংশ থাকবে এবং কে কতটুকু লাভ পাবে এবং এছাড়া হলো কে কিভাবে ব্যবসাটাকে নিয়ন্ত্রণ করবে, কার কি পদ থাকবে, এই সকল বিষয় পার্টনারশিপ ডিডে আপনাদের অবশ্যই পরিপূর্ণভাবে অন্তর্ভুক্ত করতে হবে। এই অন্তর্ভুক্ত করার মাধ্যমে আপনারা পার্টনারশিপ ডিডটা একটা সুন্দর, পরিচ্ছন্ন এবং মানে আইনের যে নিরাপত্তা এটা আপনারা পেয়ে থাকবেন। পার্টনারশিপ ডিডে কোনো শর্ত বাদ গেলে সেটা অবশ্যই আপনাদের ভুক্তভোগীর কারণ হতে হবে এবং আপনারা পরবর্তীতে এটার জন্য যে কোনো প্রকার ঝামেলার শিকার হতে পারেন। তো যে কারণে আপনারা পার্টনারশিপ did করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের সকল প্রকার শর্ত এবং কে কোন দায়িত্ব থাকবে, কার কতটুকু লাভ থাকবে, কার কতটুকু অংশ থাকবে, এই সকল বিষয় পার্টনারশিপ ডিডে আপনাদের অবশ্যই উল্লেখ থাকতে হবে। এখন কথা হচ্ছে আপনাদের পার্টনারশিপ ডিডটা আরজেএসসি থেকে রেজিস্ট্রেশন করা লাগবে কিনা। যদি আপনারা পার্টনারশিপ ডিডের মাধ্যমে বড় কোনো ব্যবসা করেন, বড় কোনো ব্যবসা বলতে বৈদেশিক কোনো হলো ব্যবসা করেন, কিংবা আপনারা যদি হলো সরকারের বড় বড় টেন্ডারগুলো নিতে চান, তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই পার্টনারশিপ ডিডটা অবশ্যই আরজেএসসি থেকে রেজিস্টার করে নিতে হবে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আরজেএসসিকে জানাতে হবে বিষয়টা যে আপনারা পার্টনারশিপ did করতে যাচ্ছেন। তাই এবং আরজেএসসিকে জানানো বলতে আপনাদের অবশ্যই ফি দিয়ে একটা আবেদন করতে হবে।
এই ফি দিয়ে আবেদন করার মাধ্যমে আরজেএসসি থেকে আপনারা অনুমোদন পেতে পারেন এবং হলো পাইলেই আপনারা হলো বৈদেশিক যে বাণিজ্য এবং এছাড়া হলো সরকারের যে বড় বড় টেন্ডারগুলো, এগুলো আপনারা এই ব্যবসার মধ্যে অন্তর্ভুক্ত করতে পারবেন। এছাড়া অনেক বড় বড় কলকারখানা এবং অনেক বড় বড় জায়গা যেখানে হলো আপনারা কাজ করতে চাইলে অবশ্যই আপনাদের পার্টনারশিপ ডিডটা আপনাদের আরজেএসসি থেকে রেজিস্ট্রেশন করে নেওয়া অতি উত্তম। এক্ষেত্রে আপনারা বাধ্য না, কিন্তু আপনাদের অতি উত্তম। কিন্তু আপনারা যদি বৈদেশিক কোনো বাণিজ্য করেন এবং সরকারের বড় বড় টেন্ডারগুলো নিতে চান, সেক্ষেত্রে আপনারা বাধ্যতামূলকভাবে অবশ্যই আপনাদের যে এগ্রিমেন্ট did বা হলো পার্টনারশিপ did বা হলো ব্যবসায়িক চুক্তিপত্র যাই বলেন না কেন, এই বিষয়টা অবশ্যই আপনাদের আরজেএসসি থেকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। ধন্যবাদ সবাইকে। আপনাদের ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।